DWS এর অনিয়মিত পাম্প অপারেটরদের সমস্যা দূরীকরণে রাজ্য সরকার আন্তরিকভাবে বিবেচনা করুক। আজ ফের একই দাবি জানালো TRIPURA অনিয়মিত পাম্প অপারেটর সংস্থা। তাদের নিত্য নৈমিত্তিক সমস্যাযুক্ত ছ দফা দাবি পুনর্বিবেচনা দাবি জানানো হলো সংগঠনের তরফে। আজ AGARTALA প্রেস ক্লাবে আহুত সংবাদ সম্মেলনে রাজ্য সরকারের প্রতি এই আহ্বান জানানো হলো।
সাতজনের মতো। করজোড়ে প্রার্থনা করছি, আমাদের সেই নিয়োগ প্রক্রিয়া সমেত আমাদের যে বেতন পরিকাঠামো, ওই পরিকাঠামোর বিষয়ে যেন সরকার আমাদের প্রতি সুদৃষ্টি রাখে, তাহলেই কিন্তু আমরা অপারেটররা এই হেনস্থার কবল থেকে মুক্ত হতে পারবো। এটা আমরা সরকারের কাছে একান্তভাবে বিনতি করব, সরকার যেন আমাদের এই বিষয়টার প্রতি লক্ষ্য রাখেন। পাশাপাশি আমাদের যেই মজুরি প্রদান করা হচ্ছে বর্তমান সময়ে, আমরা দেখেছি এই সিস্টেমের ভিতরে ভারতবর্ষে আমাদের রাজ্য সাথে সাথে অন্যান্য রাজ্য আমাদের মতো অপারেটররা রয়েছেন, যেমন গোয়াতে, উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশ, KOLKATA, ওই স্টেটগুলোতে আমাদের কাছে তথ্য আছে। এখন উত্তরপ্রদেশে ন্যূনতম সতেরো হাজার টাকার উপরে পার মান্থ স্যালারি দিচ্ছে, গোয়াতেও অনুরূপ, মধ্যপ্রদেশও অনুরূপ। তাই সরকারের কাছে আমরা করজোড়ে বিনতি করব, আমাদের এই বেতন ভাতাটুকু যেন ভারতবর্ষের অন্যান্য রাজ্যের সাথে তাল মিলিয়ে আমাদেরকে যেন প্রদান করা হয়। আমরা সরকারের কাছে একান্তভাবে আর্জি জানাবো।